সুস্থতা আল্লাহর নেয়ামত, তেমনি অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এর মাধ্যমে আল্লাহ আমাদের পরীক্ষা করেন। তাই তো সুস্থতা কিংবা অসুস্থতা সব পরিস্থিতিতেই আল্লাহর উপর ভরসা করা এবং তার শুকরিয়া আদায় করা অত্যাবশ্যক। প্রতিটি মানুষই চায় সুস্থ থাকতে, কিন্তু মানুষের জীবন সুস্থতা অসুস্থতা মিলিয়ে। অসুস্থ হলে ইসলাম প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণের তাগিদ দিয়েছেন, পাশাপাশি রোগীকে অসুস্থতার দরুন বিপুল সওয়াবের সুসংবাদও দিয়েছে। কেউ অসুস্থ হলে সুস্থতার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, পাশাপাশি আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করতে হয়, তার কাছে বলতে হয় তিনি যেন সুস্থ করে দেন। অসুস্থ হলে পড়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন। কেউ দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তিকে দ্রুত সুস্থতা দান করেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিদের ঝাড়ফুঁক করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বা'স ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন, আপনি আরোগ্য দানকারী, আপনি ছাড়া কোনো আরোগ্য দানকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ অবশিষ্ট না থাকে।